নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম, জানেন যে বাংলাদেশের সাংসদ আজিম আনার, তিনি কলকাতায় নিউ টাউনের যে সঞ্জীবা অ্যাপার্টমেন্টে আছেন, সেই অ্যাপার্টমেন্টে গত তেরোই মে তিনি খুন হন। সেই খুনের তদন্ত চলছে এখনো পর্যন্ত বাংলাদেশের ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং সেই সঙ্গে কলকাতার সিআইডি তদন্ত করছে। এবং আগেই গ্রেপ্তার করা হয়েছিল তিনজনকে এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত থাকার অভিযোগে, যিনি আমানুল্লাহ অর্থাৎ শিমুল ভূঁইয়া, শিলাস্তি রহমান এবং তনবীর ভূঁইয়া বলে তিনজনকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করেছিল। কলকাতা থেকে কলকাতায় গ্রেপ্তার হয়েছে দুজন, একজন হচ্ছে যিনি কসাই, কসাই জিহাদ বা জাহিদ বলুন, আর আরেকজনকে নেপাল থেকে গ্রেপ্তার করে আনা হয়েছে সিয়াম, তাদের গ্রেপ্তার করা হয়েছে। আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে, তার নাম হচ্ছে, গতকালই তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম হচ্ছে কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু। তিনি বাংলাদেশের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এই খুনের তদন্তের দ্রুত অগ্রগতি হচ্ছে। জানেন যে ইতিমধ্যেই তার কিছু মাংস টুকরো, অর্থাৎ যেভাবে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে, তার মাংস টুকরো অর্থাৎ আনার সাহেবের যিনি এমএল এমএলএ যিনি এমপি অর্থাৎ anawarul ajim anar, তার যে মাংসগুলো কেমন টুকরো টুকরো করে কেটে ফেলা হয়েছিল, কিছুটা সেপটিক ট্যাঙ্কে ফেলা হয়েছিল ফ্লাশ করে কমর দিয়ে, সেগুলোকে উদ্ধার করা গেছে। সেগুলোকে ডিএনএ টেস্ট হবে, তার মেয়ে আসবে আগামী সপ্তাহে, তার মেয়ে ডিএনএ স্যাম্পেল নেওয়া হবে এবং তারপরে সেগুলো পরীক্ষা করা হবে। গত কয়েক দুদিন আগেই এই সিয়ামকে যে নেপাল থেকে আনা হয়েছে, সে মূলত এই হাড়ের টুকরোগুলোকে ফেলেছিল যেখানে, সেই ভাঙড় এরিয়ার বাগজোলা খালে, সেখানে একটি ব্যাগের মধ্যে সেই হাড়ের কিছু টুকরো পাওয়া গেছে। সেখানে আনার সাহেবের বলেই কিন্তু পুলিশের সন্দেহ, সেটাও ফরেন্সিক ডিএনএ টেস্ট হবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে এগুলো আনার সাহেবের কঙ্কাল কিনা। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে আনার সাহেবেরই কঙ্কাল। এই খুনের তদন্তের জোরদার তদন্ত হচ্ছে এবং খুনের পিছনে যেটা পুলিশ এখনো পর্যন্ত, ঢাকা পুলিশ বা বলুন বা আমাদের এখানকার পুলিশ হোক, তারা মনে করছে যে দুটো কারণ যুক্ত হতে পারে, একটা রাজনৈতিক কারণ, একটা হচ্ছে চোরাচালানের ঘটনা। তা দুটো মিলিয়েই কিন্তু এই খুন করা হয়েছে। এবং যেটা ঝিনাইদহের যিনি আওয়ামী লীগের ওখানকার জেলা ত্রাণ এবং সমাজ কল্যাণ দপ্তর দেখতেন, অর্থাৎ আওয়ামী লীগ যে দল তারা ক্ষমতায় রয়েছে, শেখ হাসিনার দল তারা ক্ষমতায় রয়েছেন, তাদের যে ঝিনাইদহের জেলা ত্রাণ ও সমাজ কল্যাণ যিনি দায়িত্বে সম্পাদক, সেই কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু বলেন, ওই সেই গ্যাস বাবুকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি খুনের সঙ্গে যুক্ত বলে ঢাকা পুলিশের অনুমান, ঢাকা গোয়েন্দা পুলিশের অনুমান, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। গতকালই তাকে আদালতে তুলে তাকে নিজেদের হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
শুধু গ্যাসবাবু নয়, আরও বেশ কয়েকজন এই খুনের সঙ্গে একটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তাতে মনে করা হচ্ছে গ্যাসবাবু যিনি এই আওয়ামী লীগের যিনি ত্রাণ এবং সমাজ কল্যাণ বিভাগের সম্পাদক ঝিনাইদহ জেলার এই কাজী কামাল আহমেদ বাবু অর্থাৎ ওরফে গ্যাসবাবু, তিনি শিমুল ভূঁইয়া যিনি আমানুল্লাহ, যিনি খুনের অন্যতম একটা মানে কি বলবো, তিনি ভাড়াটে খুনি, সেই তার আত্মীয় হন সম্পর্কে। এই খুনের আগে বহুবার তারা বৈঠক করেছে। এমনকি আখতারুজ্জামান শাহীন, যিনি এই খুনের মূল অভিযুক্ত বলে ঢাকা পুলিশ দাবি করছে, তার যে তার যে ঢাকাতে যে গুলশানে যে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সে ফ্ল্যাটেও বসে অনেকবার বৈঠক হয়েছে, এমনটাই ঢাকা পুলিশ, ঢাকা গোয়েন্দা পুলিশের বক্তব্য। হুম ঢাকা গোয়েন্দা পুলিশের বক্তব্য। জোরদার তদন্ত চলছে। তো যেটা জানা যাচ্ছে যে এর পিছনে কিন্তু রাজনৈতিক একটা পরিকল্পনা রয়েছে, কারণ অত্যন্ত প্রভাবশালী ছিলেন এই ঝিনাইদহ, বাংলাদেশের ঝিনাইদহ ফোরের যিনি সাংসদ আন আজিম আনার সাহেব, তাকে সরিয়ে দেওয়ার জন্য দলেরই তরফ থেকে এমনটাই অভিযোগ করা হয়েছে যে আওয়ামী লীগের যাকে গ্রেপ্তার করা হয়েছে কাজী কামাল আহমেদ বাবু, তিনি আওয়ামী লীগেরই নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি মূলত এই চাইছিলেন তার এই যে প্রভাবশালী ব্যক্তিকে সরিয়ে দিতে, তার অনেক রকম রাজনৈতিক অসুবিধা হচ্ছিল, এই কারণেই এই পরিকল্পনা। মানে চোরাচালান একদিকে, একদিকে রাজনীতি, দুটো মিলিয়েই কিন্তু এই ঘটনা ঘটেছে। যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত আখতারুজ্জামান শাহিনের বাড়ি, যেটা গুলশানের বাড়ি থেকে, সেখানেও থেকে দুটো গাড়িও পুলিশ, ঢাকা পুলিশ বাজেয়াপ্ত করেছে। আর সেই সঙ্গে এখনো এই এই পুরো চক্রটা একটা বহুজন যুক্ত, যেটা গতকালই দেখছিলাম, গত পরশুদিন মানে ঢাকা যিনি বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান সাহেব, তিনি সাংবাদিক সম্মেলন করে বলছিলেন যে এই বিশাল পরিকল্পনা এবং সকলকে গ্রেপ্তার করা হবে, চিহ্নিত করা হয়েছে কারা কারা এই খুনের সঙ্গে যুক্ত। তো যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই খুনের সঙ্গে এখনো অনেকজন যুক্ত, যেমন মুস্তাফিজুর রহমান বাংলাদেশের নাগরিক, ফয়জাল আলী তিনিও বাংলাদেশের নাগরিক, চেলসি চেরি ওরফে আলিয়া তিনিও বাংলাদেশের নাগরিক, তাজ মোহাম্মদ খান তিনিও বাংলাদেশের নাগরিক এবং জামাল হোসেন। এই নামগুলো পুলিশ সূত্রে উঠে এসছে যে এরাও যুক্ত, এমনটাই পুলিশদের দাবি এবং তাদের বিষয়ে খোঁজ খবর চলছে। তো অত্যন্ত নৃশংস ঘটনা, জানেন আপনারা যে এই খুনে অত্যন্ত যে কলকাতার নিউ টাউনের বুকে যে ধরনের ভয়ঙ্কর একটা খুনের ঘটনা, যে বাংলাদেশের খুনিরা এসে এখান বাংলাদেশেরই আওয়ামী লীগের সাংসদ তাকে তার এই সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটের মধ্যে খুন করে বডি টুকরো টুকরো করে, মাংস আলাদা করে, হাড় আলাদা করে বিভিন্ন খালে সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয় এবং সেই তার বডির টুকরো খুঁজে পেতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়। যদিও ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগ তারা এখানে তদন্তে আসে এবং তারা তাদের সহযোগিতা নিয়ে, সিআইডির সহযোগিতা নিয়ে কিছু মাংস টুকরো সেগুলোকে ওই সঞ্জীবা গার্ডেনের যে সেপটিক ট্যাঙ্ক সেখান থেকে উদ্ধার করা গেছে এবং গত কয়েকদিন আগে কিছু হাড়ের টুকরো উদ্ধার করা গেছে ভাঙড় এরিয়ার যে পোলেরহাট থানা, সেই পোলেরহাট থানার যে খাল, সেই বাগজোলা খাল থেকে পাওয়া গেছে, যেটা পুলিশের সন্দেহ যে এই হাড়গুলোই হচ্ছে আনার সাহেবের হাড়। কারণ যেভাবে ব্যাগে যে সিয়ামকে যে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, যে সিয়াম যাকে ধরে আনা হয়েছে নেপাল থেকে, সে ব্যাগটাকে আইডেন্টিফাই করে, তবুও এটা ফরেন্সিক করতে হবে, কারণ ক্রিমিনাল যিনি খুনের সঙ্গে খুন করে বলে খুন করেছেন বলে যিনি দাবি করছেন তার বক্তব্যটাই তো শেষ কথা না। তবে প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে এটা এটা সেই আনার সাহেবেরই কঙ্কাল এবং সেগুলোকে তদন্ত হবে, ডিএনএ টেস্ট হবে এবং তার জন্য যেটুকু আমরা খবর পাচ্ছি যে এই আনার সাহেবের মেয়ে তিনি কলকাতায় আসবেন কয়েকদিনের মধ্যে এবং তারপরে তার ডিএনএ স্যাম্পেল নিয়ে এটা পরীক্ষা করা হবে। যাই হোক, এই বিষয়টা আমি আপনাদের তুলে ধরলাম কারণ জোরদার তদন্ত চলছে। অত্যন্ত একটা ভয়ঙ্কর নৃশংস খুন ঘটনা কলকাতার বুকে ঘটেছে, যেটা কলকাতার বুকে না, এরকম নৃশংস খুন আমি জানি না, আমরা এতদিন ধরে সাংবাদিকতা জগতে রয়েছে, আমরা এরকম দেখিনি যে খুনিরা খুন করে দিনের দিনে খুন করে বডি থেকে মাংস আলাদা করে হাড় আলাদা করে সেগুলো বিভিন্ন খালে ফেলে দেওয়া, সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া, এরকম ঘটনা একদম বিরল একটা ঘটনা। যে এরকম নৃশংস খুনের উদাহরণ খুব একটা নেই আমাদের দেশে, বোধহয় খুব একটা নেই। তাই দুই দেশের গোয়েন্দারা, অর্থাৎ এখানকার সিআইডি যেমন তদন্ত করছে, কলকাতা পুলিশের সহযোগিতা করছে এই তদন্তে সিআইডিকে, এবং সেই সঙ্গে বাংলাদেশের ঢাকা গোয়েন্দা বিভাগ তারাও সহযোগিতা করছেন। আপনারা জানেন যে ঢাকার গোয়েন্দা প্রধান যিনি আছেন, যিনি additional police commissioner Dhaka police Harun Al Rashid, তিনি কলকাতায় এসেছিলেন তার টিম নিয়ে, তিনি এখানে এসে তদন্ত করে গেছেন। ঘটনাগুলো যে জায়গাগুলো ঘটেছে সরজমিনে দেখেছেন, সে ফ্ল্যাটে গেছেন, সরজমিনে দেখেছেন তো তদন্ত করে, এবং সেই সঙ্গে তিনি নেপালেও গেছেন, কারণ নেপালি সিএম সিয়াম পালিয়ে গেছিল, সেখানে নেপাল পুলিশের সঙ্গে তাদের কথা হয়েছিল। তারপরেই দুই দেশের পুলিশের মধ্যে কথা বলা, আমাদের সিআইডিও নেপালের সঙ্গে কথা বলে এবং ইন্টারপোল নোটিশ জারি করে যাতে কেউ তাকে এই সিয়াম পালিয়ে পালাতে না পারে। তারপরেই কিন্তু সিয়ামকে এখানে আনা সম্ভব হয়েছে। যেটা জানা যাচ্ছে যে তদন্তের অনেকটা অগ্রগতি হয়েছে এবং তাতে আগামী দিনে যারা এই খুনের পুরো যে চক্রটা সেটাকে ডিসক্লোজ করা সম্ভব, ধরা সম্ভব হবে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ এটা অত্যন্ত একটা মানে কি বলবো চিন্তাজনক একটা ঘটনা যে বাংলাদেশের যে সরকার, হাসিনা সরকারের একজন এরকম প্রভাবশালী সাংসদ, তিনি এখানে এসে খুন হয়ে গেলেন এবং করলেন কারা? নিরাপদ আশ্রয় কলকাতাকে মনে করলো কারা? বাংলাদেশের অপরাধীরা, এবং তারা এখানে খুন করে নিঃশব্দে তারা বাংলাদেশ চলে গেল। এটা অত্যন্ত এক উদ্বেগের, আমাদের রাজ্যের ক্ষেত্রে উদ্বেগের এবং বাংলাদেশের ক্ষেত্রে উদ্বেগের। যাই হোক, দু দেশের গোয়েন্দারা তারা এই বিষয়ে নিয়ে তারা যৌথভাবে তদন্ত করছেন এবং তাদের অনেকটাই মানে যেটা নিরাশা হয়ে গেছিল যখন বডির কোনো কিছু পাওয়া যাচ্ছিল না, কারণ তাদের যে হাড়ের টুকরো বলুন বা মাংসপিণ্ড বলুন সেগুলো কিছুই যখন মিলছিল না তখন তদন্তের ক্ষেত্রে অনেকটাই বাধা পেয়েছিল পাচ্ছিল। কিন্তু এখন মানে এগুলোকে পাওয়া গিয়েছে, যার ফলে তদন্তের অনেকটাই অগ্রগতি হয়েছে। তাতে দুদেশের পুলিশই মনে গোয়েন্দারা মনে করছেন যে সকলকে ধরা যেমন সম্ভব হবে তেমনভাবেই সম্ভব হবে এই যারা দোষী তাদের শাস্তি দিতে। তবে আখতারুজ্জামান শাহীন, যিনি এই ঘটনার মূল অভিযুক্ত পরিকল্পনাকারী বলে বাংলাদেশ পুলিশ বা ঢাকা পুলিশের দাবি, তিনি তো আমেরিকার তিনি আমেরিকার বাসিন্দা, বাংলাদেশের নাগরিক, কিন্তু আমেরিকার নাগরিক, আমেরিকায় থাকেন, আমেরিকারই নাগরিক হয়ে গেছেন তিনি এখন। তাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে আমেরিকার তো প্রত্যর্পণ চুক্তি নেই, সমস্যা এটাই। কিন্তু ভারতবর্ষের সঙ্গে ভারতের সঙ্গে আমেরিকার চুক্তি আছে। তাই ঢাকার বাংলাদেশ সরকারের তরফ থেকে, বাংলাদেশ পুলিশের তরফ থেকে আমাদের সরকার, পুলিশ এবং ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে যাতে আখতারুজ্জামান শাহীনকে আমেরিকা থেকে আনা যায়, সেই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য সমস্ত রকম চেষ্টা চালানো হচ্ছে। ভারত সরকারের পক্ষ থেকেও বিষয়টাকে তদারকি করা হচ্ছে। বাংলাদেশ সরকার জানেন যে বাংলাদেশ সরকার নিজেও বিষয়টাকে তারা নজর রাখছে তদন্তের অগ্রগতি নিয়ে। হয়তো এই ঘটনার যারা দোষী ইতিমধ্যেই, তার মানে চারজন বাংলাদেশে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে গেছেন, এখানে দুজন মোট ছজন গ্রেপ্তার হয়েছেন, বাকিরা গ্রেপ্তার হবে এবং দোষীদের শাস্তি দেওয়া সম্ভব হবে। তবে যেটাকে মনে করা হচ্ছে যে যেটাকে যেটা এতদিন ধরে জানা যাচ্ছিল না যে আওয়ামী লীগের একজন জেলার নেতা, যিনি ঝিনাইদহের নেতা, সেই গ্যাসবাবু এর সঙ্গে যুক্ত, এটা কিন্তু পুলিশের তদন্তে উঠে আসে যখন শিমুল ভূঁইয়াকে জিজ্ঞাসাবাদ, অনেক প্রথম শিমুল ভূঁইয়া এই বিষয়ে মুখ খোলেনি, তারপরে অনেক জিজ্ঞাসাবাদ করার পর শিমুল ভূঁইয়া জানায় গ্যাসবাবুর নাম করে, এবং তারপরেই কিন্তু গ্যাসবাবুর এই ঘটনা, এই খুনের সঙ্গে জড়িত হওয়ার সব মানে প্রত্যেক প্রমাণ পাওয়ার পরই কিন্তু ঢাকা গোয়েন্দা পুলিশ এই বাংলাদেশের আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে গ্রেপ্তার করেছে। আপাতত এইটুকুই, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং আমি দেখবেন যে ধারাবাহিকভাবেই খবরটা করছি, তাই আমি আমার দর্শকদের কাছে ধারাবাহিকভাবেই খবরের আপডেট তুলে ধরি। তাই আজকেও যেটুকু আপডেট ছিল তুলে ধরলাম, পরবর্তী ক্ষেত্রে আবার কোনো আপডেট থাকলে তুলে ধরবো, আপনাদের সামনে উপস্থিত করবো সেই আপডেট। তাই শেষ করার আগে শুধু সকলকে অনুরোধ করব, আমার চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা মেম্বারশিপ নেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি যে আপনারা আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়ে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপাতত ধন্যবাদ। দাঁড়ান দেখে নি কি বলরাম গোপে গোপী কাহা সে হো? I Kolkata সে হো। I thank you.